আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। পে-স্কেল সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা করার প্রস্তাব। জাতীয় বেতন কমিশনের কাছে শিক্ষকদের জন্য সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা দাবি জানিয়েছে সরকারি কলেজ শিক্ষক সমিতি। জাতীয় বেতন কমিশনের কাছে শিক্ষকদের জন্য সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা দাবি জানিয়েছে সরকারি কলেজ শিক্ষক সমিতি। তারা টেকসই শিক্ষার মানোন্নয়নে মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষকদের জন্য পৃথক, আকর্ষণীয় ও মর্যাদাপূর্ণ বেতন কাঠামো গঠনের প্রস্তাব করেছে। সম্প্রতি পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় অংশ নিয়ে এই প্রস্তাবনা জমা দিয়েছেন সংগঠনের নেতারা। শিক্ষক সমিতির নেতারা সরকারি চাকরিতে গ্রেড ভেঙে পনেরোটি করার প্রস্তাব দিয়েছে। এছাড়া সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকার করার দাবি জানিয়েছে। শিক্ষকদের ভাতা প্রস্তাবনায় বাড়ি ভাড়া বৃদ্ধি, দুই উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ, বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করারও প্রস্তাব দেওয়া হয়েছে। লিখিত প্রস্তাবনায় সমিতির পক্ষ থেকে বলা হয়েছে, চিকিৎসা ভাতা মূল বেতনের দশ শতাংশ অথবা পাঁচ হাজার টাকা করতে হবে। পাশাপাশি পেনশন বিদ্যমান নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করতে হবে। আপনারা জানেন যে বর্তমানে যে এই পে স্কেলের নিয়ে সরকারি কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীর যে বেতন একটা প্রস্তাবনা আছে, তা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, YouTube নিউজ, টুইটার সমস্ত জায়গায় এই পে-স্কেল নিয়ে এখন বিস্তারিত আলোচনা হচ্ছে। অর্থাৎ এই পে-স্কেল নাকি দ্বিগুণ করারও প্রস্তাব শুনেছি। এখন দেখি একদল বলতেছে যে এখন বর্তমানে নাকি পঁচিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা করার দাবিও জানিয়েছে। আসলে এটা কতটুকু যৌক্তিক তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর তাছাড়া আমরা মনে করি একজন শিক্ষকের মানে একটা প্রাপ্য মজুরি তাদের দেওয়া উচিত বলে আমরা মনে করি হয়তোবা, এবং শুধু তাদের মজুরি দিলে হবে না, এই মজুরি দেওয়ার পর প্রত্যেক শিক্ষককে কড়াভাবে তাদেরকে চোখে চোখে রাখা উচিত, তারা ঠিকমতো ছাত্রদের পড়ায় কিনা, তাদের মেধা তালিকা, ছাত্রদের মেধা তালিকা গড়ে তোলার জন্য তারা তারা কতটুকু পরিশ্রম করে, এগুলো সব কিছু বিবেচনা করা উচিত বলে আমি মনে করি। অর্থাৎ সরকারিভাবে তাদেরকে চাপ প্রয়োগ করে তারপর একটা সুশিক্ষিত গড়ে তোলার জন্য শিক্ষকদের একটা চাপ প্রয়োগ করা উচিত। সুপ্রিয় দর্শক, আমি মনে করি তাদের বেতন দেওয়ার পরে তাদেরকে বলে দিবে যে আপনাদের যে এই বছর দেখেন বাংলাদেশে কিন্তু শিক্ষার হার খুবই কম এবং আপনার প্রায় মাত্র কোনো কোনো জায়গায় ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পাস করেছে, বাকি তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে ফেল করেছেন। অর্থাৎ শিক্ষার মান যদি বাড়ানো না হয়, অর্থাৎ ছাত্রদের যদি লেখাপড়া না হয়, তাহলে শিক্ষকের বেতন কিভাবে বাড়ানো হবে বলে আমি মনে করি। আমি মনে করি হ্যাঁ, আপনারা বেতন নেবেন, আপনাদের বেতনগুলো যেন হালাল করে নেন এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আপনারা চাপ প্রয়োগ করে তাদের লেখাপড়াও আদায় করে নেন এবং শিক্ষার্থীদের মেধা তালিকায় আরও উন্নত শিখরে আরোহণ করার জন্য তাদের যথেষ্ট চেষ্টা করুন। অতএব আপনাদের বেতনটা যেভাবে হালাল হয় সেভাবে আপনারা হালাল করে নেওয়ার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, আপনারা কি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি মনে করেন যে শিক্ষকের সর্বনিম্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা করা উচিত? যদি মনে করেন উচিত তাহলে অবশ্যই কমেন্টে লিখুন। তবে আমি মনে করি আসলে বেতন এমন একটা ধার্য করা উচিত যাতে তারা তাদের পরিবার পরিজন নিয়ে মোটামুটি চারটা ডাল ভাত খেতে পারে, তাহলেই হয়তোবা ভালো হবে। তবে শিক্ষকের আমাদের মর্যাদা কিন্তু অনেক, আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করি, আমরা তাদেরকেও যেন সুনজরে দেখে একটা প্রাপ্য মূল্য অর্থাৎ যা পায় সেটা যেন তাদের পে স্কেলে একটা বেতন ধরা হয়। হয়তোবা তারা বত্রিশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন বেতন ধরেছে, কিন্তু এটাকে যদি বিশ থেকে পঁচিশ থেকে পঁচিশ বা আঠাইশ হাজার করা হয় হয়তোবা তাদের জন্য একটু ভালো হয়। যাই হোক, সর্বনিম্ন যেন পঁচিশ হাজার করা হয় এটা আমি দৌড় দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখবেন। তবে সরকারি এই পে-স্কেল দুই হাজার ছাব্বিশ সালে হয়তোবা ডিসেম্বরে বা জানুয়ারিতে বাড়ানো হবে, দেখা যাক সর্বনিম্ন বেতন কত করা হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।